পিছনের চাকার ব্রেক শুটার কি অবস্থা দেখেন, পুরোপুরি খারাপ হয়ে গেছে।
আমি কোনো রকম ধরুন না।
ডিসকভার টোয়েন্টি ফাইভ, এটা খুলতেছি, দেখেন ব্রেক শু ব্রেক শু পুরোপুরি ভেঙে গেছে, জাম হয়ে যাচ্ছে এই কারণে। এটা হচ্ছে কয়েকদিন এই বৃষ্টির কারণে, বৃষ্টির ভিতরে চলেছে গাড়িটা, চলার কারণে ব্রেক শুটা নষ্ট হয়ে গেছে। এখানে পুরো জাম হয়ে গেছে, কোনো কায়দায় চালানো যাচ্ছে না। এটাকে আমরা খুলবো, খুলে জামটা ঠিক করব। ব্রেক শুটা পুরো নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, এই কারণে জাম হয়ে যাচ্ছিল চাকাটা। এখানে নতুন ব্রেক শু দিয়ে দেবো, দিয়ে সেট করব। পুরো আটকে গেছে, প্রচুর জাম হয়ে গেছে, পুরো জাম হয়ে গেছে, রাস্ট পড়ে গেছে এখানে। কি অবস্থা দেখুন। এখানে সুন্দর করে গ্রিজ করে লাগাতে হবে। এইচকে কোম্পানির brake shoe, Indian brake shoe, এটা আমরা লাগিয়ে দেবো। এইচকে কোম্পানি, এটা খুবই ভালো ব্রেক শু, এটা লাগিয়ে দেবো। এখানে পোড়া মোবিল দিয়ে আমরা ওয়াশ করে নিচ্ছি, পরে গ্রিজ করে দেবো। নতুন ব্রেক শু সেট হয়ে গেছে, এখন আমরা চাকার ভিতর ঢুকিয়ে দেবো। নতুন ব্রেক শু দিয়ে দিলাম, আমরা লাগিয়ে নিচ্ছি এখন। দাদা খুব খাইছো?
আমি ঠান্ডা খাই না।
ঠান্ডা তো আমরাও খাই না, মাঝে মাঝে ব্যাটে বলে মিলিয়ে গেলে সেই সময় তো খাতি হয়, না খাইও তো উপায় নেই।
হ্যাঁ, ওটাই আমি তাই ছাড়া ঠান্ডার বক্স না।